আমার সকল রসের ধারা তোমাতে আজ হোক না হারা, আমার সকল রসের ধারা। এই মুহূর্তে বিরতি চলছে। সুইস পূজা আজকে অষ্টমীতে দারুণ জন সমাগম হয়েছিল সকাল থেকে, এখন একটু বিরতি, যে যার নিজের মতো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে গেছে, বিশ্রাম নিচ্ছে অনেকে, কেউ কেউ বাড়িতে চলে গেছে, আশপাশে যাদের বাড়ি, কেউ কেউ আশপাশে হোটেলে চলে গেছে। আমি এই মুহূর্তে একটু বিশ্রাম নিচ্ছি, একটু বিরতির সুর একটু উপভোগ করছি। হারিয়ে যাওয়া মনটি আমার ফিরিয়ে তুমি আনলে আবার, ছড়িয়ে পড়া আশাগুলি কুড়িয়ে তুমি লও তুলি, গলার হারে দোলাও তারে, কথা তোমার করে সারা, আমার সকল রসের ধারা তোমাতে আজ হোক না হারা, আমার সকল রসের ধারা।